বাটারফ্লাই চুড়িগুলোর ভিডিও আপলোড দেওয়ার পর তোমরা বলেছিলে টিউটোরিয়াল শেয়ার করতে, চলো শুরু করা যাক। প্রথমে কাপড় নিয়ে নিচ্ছি চুড়ি তৈরির বেস, এবং এই কাপড়টা কেটে আমি চুড়ির বেসে ভালো করে লাগিয়ে নিব। এবার আমরা শুরু করি, চলো। প্রথমে এই স্প্রিংগুলো নিয়ে নেব, এগুলো আমি চুড়িতে ভালো করে পেঁচিয়ে নিব। এই স্প্রিং যে লেসগুলো, এগুলো চুড়িতে ব্যবহার করলে খুবই সুন্দর লাগে। আমি প্রথমে ওইটা সহ চুড়িতে অ্যাটাচ করতে চেয়েছিলাম, বাট হয়নি, তখন আমি আবার এটা কেচি দিয়ে কেটে নিয়েছি। আমি তিনটা করে প্যাচ দেবো এখানে, এবং তিনটা করে প্যাচ দেওয়ার পরে আমি বি সিক্স থাউজেন্ড আঠা ইউজ করে এটা এখানে আটকে নেব এবং তারপরে আমি কেচি দিয়ে বাকি অংশটা কেটে নেব। ঠিক একইভাবে আমি চুড়ির পাঁচটি জায়গায় এভাবে তিন প্যাচ করে এই লেসটা আমি এখানে ইউজ করছি। তো এটা খুবই সহজ, তোমরা ভিডিওটা দেখলে খুব ভালো মতো এটা বুঝতে পারবে। তো এই সেম ওয়েতে আমি দ্বিতীয় চুড়িটিও করে নেব। এবং এখন আমাদের কাজ হচ্ছে বাটারফ্লাইগুলো বানানো। এটা ভীষণই ইজি একটা কাজ এবং এই কাজটা করতে আমার ভীষণই ভালো লাগছিল। দেখো বাটারফ্লাই শেপটা খুব সহজে হয়ে যায় যখন আমরা চার চারটি মিরর চারিদিকে থেকে এখানে অ্যাটাচ করে দিচ্ছি। এই কাজটা খুবই ইজি, এটা তোমরা ভিডিওটা দেখলেই একদম করতে পারবে। এখানে আমি পাতা শেপের যে মিররগুলো আছে সেগুলো ইউজ করেছি। এগুলো চারপাশে চারটা ইউজ করলে বাটারফ্লাইয়ের মতো একটা শেপ আসে। এবং এই বাটারফ্লাই চুড়ির ভিডিও টিউটোরিয়াল যেন আমি শেয়ার করি এটা বলে তোমরা অনেক অনেক কমেন্ট করেছিলে, তো ভাবলাম তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দিই। এখানে আমি লেসের চারিদিকে এক পাশে দুটো আরেক পাশে দুটো এমনভাবে মিররগুলো আমি রাখবো যেন একটা বাটারফ্লাই শেপ তৈরি হয় এবং এটা দেখতে একদম আসল বাটারফ্লাইয়ের মতো লাগছে। এবং এই চুড়িটা ভীষণই সুন্দর, তোমরা অবশ্যই এটা ট্রাই করবে এবং কে কে ট্রাই করলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এবং প্রতিটি বাটারফ্লাইয়ের মাঝখানে আমি একটি করে মিরর দিয়ে দিব। এক্ষেত্রে আমি যে স্কোয়ার শেপের মিররগুলো আছে সেগুলো আমি এখানে ইউজ করব এবং সেম ওয়েতে আমি দ্বিতীয় চুড়িটাও করে নেব। এবং এই বাটারফ্লাই চুড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে সবাই জানাবে।